Happened with the last messenger Muhammad sallallahu alaihi wasallam. নবীজি হাতিমে কাবার সাথে, আমাকে সবাই একটু দেখবেন, আমার চোখে চশমা খুললে আমি খুব আবজা দেখি, খুব ভালো দেখি না, আমার দিকে সবাই তাকান। আমি জাস্ট বোঝাচ্ছি নবীর কষ্টটা কি এই হাদিস থেকে এই আয়াতের ব্যাখ্যা করার জন্য। নবীজি এমনে হাতিমে কাবায় হেলান দিয়ে আছে, নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন, আপনি কাঁদছেন কেন? নবীজি ডাক দিয়ে বলছে, আনাস, আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবী ছিলেন। আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসিরের ডান পা বেঁধেছে এক ঘোড়ায়, বাম পা বেঁধেছে আর এক ঘোড়ায়, দুই পা দুই ঘোড়ায় বেঁধে দিয়ে কাফেররা দুই ঘোড়াকে ছেড়ে দিয়েছে। এক ঘোড়া গেছে ডান দিকে, আর এক ঘোড়া বাম দিকে, এমন জোরে আঘাত তার দুই পা খসে গিয়েছে। কষ্ট বোঝেন, আরে ভাই ইমানটা বোঝেন। সাহাবা একরামদের ইমান ছিল এতটা দীপ্ত ইমান, জীবন দিবে ইমান তারা হারাবে না। যুবক ভাইরা, দুই পা খসে গেছে। হে আনাস, আমার কাছে খবর আসছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা উত্তপ্ত গরম মরুভূমির মাঝখানে বালুর উপরে খালি গায়ে শোয়াই দিয়েছে। তার পিঠে উত্তপ্ত গরম বালি এমনভাবে তাপ দিয়ে তার পুরো পিঠ পুড়ে গেছে, আর তার পুরো দুই হাত দুই দিকে দিয়ে তারা বেঁধে দিয়েছে প্যারেক দিয়ে, আর তার বুকে দিয়েছে পাথর। বেলাল চিৎকার করে বারবার বলছে, সামাদ সামাদ সামাদ। আল্লাহকে ভোলে নাই এবং ইমানটাও হারায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?